ছয় ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবীজি ইসাল্লাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেস্তারা দোয়া করতে থাকে যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা রব্বুল আল্লাপাকবমের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি বাঁচতে চান এবং ফেরেশতারা যদি আপনার জন্য দোয়া করে রব্বুল আলামিন তার জন্য জান্নারটাকে অজিব করে দেন অর্থাৎ আপনি দুনিয়াতেও ভালো থাকবেন আখেরাতেও ভালো থাকবেন তাহলে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলমিন এতটা মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরেশতারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল তাদেরকে নাজাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আখেরাতও ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় ওযু করে যে ব্যক্তি ঘুমায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন এই ফেরেশতা সারারাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফেরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে সুবহানাল্লাহ বিহামদি কেন ওযুর আপনি কল্পনা করতে পারছেন জাস্ট শুধু ওযু করে ঘুমাবেন ওযু আমার একটা ইবাদত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এর জন্য ওযু করে কি করি না অজু যখন আমরা করি অজু করার সাথে সাথে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ঝরে পড়ে যায় অজুর পানির সাথে আপনি যখন কুলি করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখের পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানির ফোঁটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি মুখমণ্ডল ধৌত করতেছেন চোখ দ্বারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধৌত করতেছেন হাত দ্বারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ পাক রব্বুল বান্দার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান্দা নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব আল্লাহ রব্বুল আল্লাপুল ক্ষমা করে দেন এজন্য এক নাম্বার হচ্ছে সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন যারা ওজু অবস্থায় থাকে আল্লাহ তাদেরকে বানিয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলমিন একজন ফেরেস্তা তার জন্য নিযুক্ত করে সে ফেরেস্তা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরে নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহরের নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ্বা রব্বুল আলামিন এ ময়দানে আর সে আজীমের নিচে ছায়া দেবে শুধু তাই নয় ফেরেস্তারা তার জন্য দোয়া করতে থাকে ফেরেশতরা তার জন্য মাগফেরাতের দোয়া করে রহমতের দোয়া করে মুসলিম বুখার শরীফের হাদিস বুখার শরীফের চোদ্দোশো তেইশ নম্বর হাদিস রজুলুল কল্ব ওয়াল্লাহকুন ফিল মাসাজিদ যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে জোরে নামাজ পড়ছেন আসরের নামাজ কখন হবে এটা নিয়ে আপনি চিন্তায় আছেন আসরের নামাজ পড়েছেন এখন মাঘরিব কখন হবে মাগ্রীবের নামাজ পড়বেন আপনি যে নামাজ অপেক্ষা করছেন এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেজ তা নিযুক্ত করে দিবেন এই ফেরেস্তারা আপনার জন্য সর্বদা দোয়া করতে থাকবে তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদে একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে না আদান আগে চলে গেলেন সেখানে একটু জিগের আসকার করলেন নফল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরেস্তারা তার জন্য দোয়া করতে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিকভাবে অশান্তিতে আছেন ঋণের বোঝায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান উজু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাসিল করো ফেরেস তার জন্য দোয়া করতে থাকে এজন্য জন্য মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদে যাওয়ার সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেরাত ধরলে আমরা পাগল হয়ে যায় খবর এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবীজি সাল্লামের প্রতি দূরত পাঠ করে নবীজি সাল্লাহামের উপরে যারা দূরত পাঠ করে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন মানসল্লা আলাইয়া মার্রতান যে ব্যক্তি নবীজির প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল তার প্রতি দশবার রহমত নাজিল করবে দশটি গুনা মাফ করবেন দশটি মর্যাদা বৃদ্ধি করবেন শুধু তাই নয় ফেরেজ তার জন্য দোয়া করতে থাকবে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন বাস আপনার জন্য ফেরেস্তারা দোয়া করবে এবং ছয় নাম্বার হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোনো দোয়া করবেন তখনই আল্লাহর কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদাবদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে সম্পদশালী বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তালার ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেস্তারা সর্বদা দোয়া করতে থাকে এই আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করব আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করে